আসসালামু আলাইকুম সবাইকে। স্বপ্ন জয়ী মেধাবী মুখ, আমাদের জাতীয় মেধায় ৫০তম স্থান অর্জনকারী মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা ২৫-২৬ সেশনের যে রেজাল্টটি প্রকাশিত হয়েছে সেই মানুষটি আমাদের সাথে আজকে আছে। আর সঞ্চালনায় আছি আমি Doctor Rehnuma Taranum Nishi, senior teacher MEDICO। তো রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক অনুভূতি প্রকাশের জন্য আসফিয়াতুন নওরিন ৫০তম স্থান অর্জনকারী আমাদের ২৫-২৬ মেডিকেল অ্যাডমিশন সেশনের ভর্তি পরীক্ষায় সে অর্জন করেছে। তার কাছ থেকে তার অনুভূতি জানবো, যার MEDICO রোল হচ্ছে 25047763 এবং সে হচ্ছে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, সেখানে শিক্ষার্থী। অভিনন্দন আপু তোমাকে, কেমন লাগছে এবং কি মনে হচ্ছে এতদিন ধরে এত কষ্ট এত পরিশ্রমের ফল আজকে তুমি পেয়েছো? তো রেজাল্ট পরবর্তী তোমার অনুভূতিটা জানতে চাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি তোমার সাথে আন্টি আঙ্কেল বসা আছে, তো ওনাদের অনুভূতিটাও আমরা তোমার কাছ থেকে বা ওনারাও যদি বলতে চান সেটা আমরা একটু শুনতে চাচ্ছি।
জি আপু, তো প্রথমে তো সেই দুপুর থেকে ওয়েট করতেছিলাম কখন রেজাল্ট দেবে, কখন রেজাল্ট দেবে। তো এতদিন কিছু মনে হয়নি, মানে পরীক্ষা দেওয়ার পরে একটু কেমন লাগতেছিল, তারপরে আবার যখন সলভ টলভ মিলালাম তখন আবার ভালোই লাগতেছিল। তারপরে আবার আজকে রেজাল্ট যখন দিবে তখন আবার বুকের মধ্যে ধকপক ধকপক করে করতেছিল, হার্টবিট বেশি হচ্ছিল। তারপর দেখি যে রেজাল্ট দেয় না দেয় না, ভাবলাম যে দুপুরে দিয়ে দিবে, তো দেয় না। তারপরে বিকালে একবার ঢুকে দেখি যে রেজাল্ট বলে দিয়ে দিছে। তো আমি কাউকে বলিনি, আমার রুমে আমার ছোট বোন ছিল, তো আমি নিজে আগে দেখলাম, তারপরে আমার ছোট বোনকে জানালাম, তারপর আব্বু আম্মুকে খুঁজতেছি, আব্বু আম্মু কোথাও নাই। তারপরে আমি আব্বুকে ফোন করে বললাম, তারপরে আমার বড় বোনকে বললাম, তারপরে আব্বু আম্মুকে জানালো। তো এই তো।
আন্টি বা আঙ্কেল কেউ কি কিছু বলতে চান ওর রেজাল্টটা নিয়ে, বা এই যে এত একটা খুশির সংবাদ, ৫০তম স্থান জাতীয় মেধায়, এটা তো কোনো চারটিখানি কথা না।
জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আজমল হোসেন, আমি নওরিনের আব্বু। তো আমরা আসলে খুবই খুশি হয়েছি।
আচ্ছা জি,
আমার খুব আশা ছিল, আমার বড় মেয়ে আমার কথা শোনেনি, সে ইঞ্জিনিয়ারিং পড়ছে। আর মেজো মেয়ে আসফিয়াতুন নওরিন, ও আমার কথা রাখছে, আমার মান সম্মান রাখছে, আপনাদের মান সম্মান রাখছে। ও যেভাবে কষ্ট করছে, আমরা আসলে ওর জন্য খুবই মানে প্রাউড। আর আপনাদের পুরো যে 3 মাস ধরে যে আপনাদের সাথে ছিল, যে কোচিং করছে, যে পড়ালেখা, যে আপনাদের যে সহযোগিতা, সবকিছু মিলে সে যেটা ভালো রেজাল্ট করছে, সেজন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপু, তোমার কাছে একটু জানতে চাচ্ছি যে তোমার এই মেডিকোর জার্নিটা নিয়ে তোমার যদি কিছু বলার থাকে, মেডিকোতে তুমি ক্লাস করেছো, এক্সাম দিয়েছো, তো তোমার কাছ থেকে পুরো এক্সপেরিয়েন্সটা সম্পর্কে আমরা যদি ছোট্ট করে একটু জানতে চাই।
আমি প্রথমেই হচ্ছে মেডিকোতেই ভর্তি হয়েছি। তো শুনছি সবার থেকে যে মেডিকেল ক্লাস ক্লাস অনেক ভালো হয়। তারপর আমি যখন করলাম তখন বুঝলাম যে হ্যাঁ আসলে অনেক ভালো হয়। তো আমি তো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস পরীক্ষা দিয়েছি। আমার সবসময় ভালো লেগেছে, সেজন্য তো মেডিকোতে কন্টিনিউ করেছি। আহ, সবাই অনেক ভালো ছিল, মানে টিচাররা যখন ক্লাস দিত একটা মানে একটা কানেকশন, একটা মানে একটা ইন্টারাক্টিভ বেশি ছিল টিচাররা, তাই অনেক ভালো লেগেছে।
আচ্ছা, ঠিক আছে। তো তোমার তোমার জুনিয়রদেরকে তুমি যদি কিছু বলতে চাও যে যারা পরবর্তীতে মেডিকেলের জন্য ট্রাই করতে চায় বা এখন যারা এইচএসসি পরীক্ষার্থী আছে ওরা কিভাবে পড়বে, সেটা তোমার পড়ার স্ট্র্যাটেজি থেকে যদি কোনো অ্যাডভাইস দিতে চাও।
তো আমি তো হচ্ছে যে আমার তো ভুল ছিল যে আমি একদম শুরু থেকে কেন পড়ালেখা করিনি। আমি তো মেইনলি আবার যখন টেস্ট পরীক্ষা শেষ হয়েছে তারপরে যে আমি বই টই যে দাগায় দাগায় পড়তে হয় সেটা তখন বুঝছি যে আবার ফিজিক্স বই আমি কখনো দাগায় পড়িনি, আবার বড় বোনের বই দাগানো ছিল, তাও আমি বইও যে পড়ছি কখনো আগে সেরকম না। কেমিস্ট্রি বই আমি কখনো পড়িনি। আমি তো অনেক টেনশন করতাম যে আমি তো এগুলো পড়িনি, শুধু বায়োলজিটা আমার ভালো মতো হয়েছিল, আর এগুলো যে আমি পড়িনি এখন আমি শেষ করতে পারবো কি না পারবো। তারপরে দেখলাম টেস্ট পরীক্ষার পরে খানিকটা পড়ে রাখলাম, তারপরে তো এই যে তারপরে আর বেশি পড়া হয়নি। আবার একেবারে এইচএসসি শেষে সব ভালো করে পড়ছি। এখন বিডি করতে যে 100 মার্কের পরীক্ষা হতো তো একটু বেশি পড়া লাগতো, ওই জন্য আর কি এই সব মিলে একটু বেশি করে পড়তো, কখন পড়ছি, ডেইলি এক্সামে বেশি করে পড়তাম, তো সেই হিসাবে সেজন্য কাভার হয়ে গেছিল।
জুনিয়রদের কি বলবো?
হ্যাঁ, জুনিয়ররা বলবো যে তোমরা যদি পারো, যদি তোমাদের এইচএসসি পড়াটোরা সব কমপ্লিট হয়ে যায় তাহলে তোমরা এখন থেকে পড়ে রাখা ভালো, আর নাইলে অনেক অনেক সমস্যা হবে আর কি।
প্রথম থেকে বলো।
পরে গিয়ে প্রেশার পড়ে যাবে।
আর সিলেবাস নেই তো আমি মনে করি যে হয়তো বা একটু কষ্ট কম হবে যদি সবগুলা চ্যাপ্টারই ওর আগে থেকে পড়া থাকে, যেহেতু শর্ট সিলেবাসটা নেই। তাও বলবো যে বইটই জানি পড়ে রাখে, নাহলে একটু কষ্ট বেশি হয়ে যাবে।
মানে মেইন বই পড়তে হবে, তাই তো?
এই বই।
আচ্ছা, thank you আপু তোমাকে সময় দেওয়ার জন্য। আসফিয়া তুন নওরিন 50তম স্থান অর্জন করেছো 2025-26 মেডিকেল অ্যাডমিশন টেস্ট ভর্তি পরীক্ষায়। তোমাকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমরা পুরো MEDICO পরিবারের পক্ষ থেকে। অনেক অনেক শুভকামনা থাকলো, তোমার পরবর্তী পথ চলা অনেক সুন্দর হোক, অনেক মসৃণ হোক, অনেক বড় হোক। ভালো থাকো আপু, ধন্যবাদ তোমাকে আবারও।
Thank you আপু।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।